رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا। ওগো নবীজি, ভুল হইলে মাফ করে দিয়েন, বুঝি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে প্রভু হিসেবে পেয়ে সন্তুষ্ট, ইসলামকে জীবন বিধান হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট, আপনার মতো নবী, বিশ্ব নবী পেয়েও আমি সন্তুষ্ট, আমার আর কিছুর দরকার নাই। আমার হাতে কাগজটা এসেছে, এই জন্য আমার আবেগ ধরে রাখতে পারি না, আপনার সামনে পড়ে আপনাকে শোনাতে চেয়েছি। কষ্ট পেলে মাফ করে দিয়েন, আমার অন্যায় ক্ষমা চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি তাওরাতের কপি পড়ছো, আল্লাহ তাআলা আমাকে কোরআন দান করেছেন, আমাকে নবুয়ত দান করেছেন। তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের প্রতি নাজিল হয়েছিল। আমার জীবদ্দশায় হযরত মুসা যদি জীবিত থাকতেন, লামা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, মুসার শরীয়ত এখানে অচল। মুসা আলাইহিস সালামও আমি বিশ্ব নবীর শরীয়ত মেনে, দ্বীন মেনে, বিধান মেনে চলতে হতো। লাউ কানা মুসা হাইয়ান লামা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, মুসা যদি জীবিত থাকতেন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবির্ভূত হতেন, তো মুসা আলাইহিস সালাম নিজের নবুয়ত রেখে বিশ্ব নবী মুহাম্মাদের নবুয়ত মেনে তাকে চলতে হতো। এত বড় নবী, আলহামদুলিল্লাহ, যার নবুয়তের কোনো সময়ের সীমা নাই, কোনো ভূখণ্ডের সীমা নাই, কিয়ামত পর্যন্তের জন্য, গোটা পৃথিবীর জন্য, গোটা জগৎবাসীর জন্য তিনি নবী। সুবহানাল্লাহ। এই অল্প সময় কি বলবো, আমি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাবো। সবচেয়ে বড় পরিচিতি পাওয়া যায় নামের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা বুখারীতে আছে, মুসলিমে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কয়েকটা নাম আছে। এক নম্বর নাম আনা মুহাম্মাদুন, আমার নাম মুহাম্মদ। ওয়া আনা আহমাদু, দুই নম্বর আমার নাম আহমদ। তিন নম্বর আনা মাহি, আমার নাম মাহি। চার নম্বর আনা হাশির, আমার নাম হাশির। পঞ্চম আমার নাম আকিব। কয়টা নাম? জোরে বলেন কয়টা? আমি খুব সংক্ষেপে নবীজির এই পাঁচটা নাম সম্বলিত এই হাদিসটির আলোচনা করে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
মুহাম্মদ শব্দের অর্থ কি? এই পৃথিবীতে আমার নবীর আগে মুহাম্মদ নাম কেউ রাখেনি। এই নামটা আল্লাহ রেখে দিয়েছেন। সর্বপ্রথম এই জমিনের উপর এই নাম তিনি তার প্রিয় হাবিবের নামকরণ করবেন বিধায়। সুবহানাল্লাহ। আর কেউ এই নাম পৃথিবীতে রাখেনি এর আগে। মুহাম্মদ শব্দের অর্থ হলো সবচাইতে বেশি প্রশংসিত। এক নম্বর প্রশংসিত হলেন আল্লাহ। কে? যত প্রশংসা সব তো তারই। আমরা প্রতি রাকাতেই পড়ছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা হলো আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সকল প্রশংসা কার? একমাত্র তার সকল প্রশংসা। আপনার প্রশংসা করলাম, আপনি দেখতে বড় সুন্দর। আপনার প্রশংসা করলাম, আপনি বড় মেধাবী। আপনার প্রশংসা করলাম, আপনার লেখা বড় সুন্দর। আপনি প্রশংসা করলাম, আপনার বক্তব্য খুব সাজালো গোছালো। কতজনের কত প্রশংসা, সব প্রশংসা ঘুরে ফিরে কার দিকে যায়? কারণ আমাকে আপনাকে সুন্দর বানিয়েছেন কে? আমাকে আপনাকে যোগ্যতা দিয়েছেন কে? সব কিছু তো ওখান থেকে। এই জন্য সব প্রশংসার ঘুরে ফিরে কোথায় যায়? গন্তব্য আল্লাহর দিকে যায়। এই জন্য কবি বলেন, হামদরা বা তু নিসবাতে মুখতাসর, হামদরা বা তু নিসবাতে মুখতাসর, বরদরে হর কে রফত বরদরে তোস। হামদ বা প্রশংসার একমাত্র সম্পর্ক আপনার সাথেই। যেখানেই প্রশংসাটা যাক, সেই প্রশংসা ঘুরে ফিরে আপনার দিকে চলে যায়। আল্লাহ আকবার। জগতে সবচেয়ে বেশি প্রশংসিত হলেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের পরে সবচাইতে বেশি প্রশংসিত ব্যক্তি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত প্রশংসা আর কারো করা হয় নাই। সবচেয়ে বেশি প্রশংসিত ব্যক্তিকে মুহাম্মদ বলা হয়। মুহাম্মদ অর্থ হলো সবচেয়ে বেশি প্রশংসিত। প্রশংসা আল্লাহ রসুলের সারা জীবন করতে হয়। পৃথিবীর এমন কোনো ভূখণ্ড নাই যেখানে বিশ্বনবীর প্রশংসা নাই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নামের সাথে নবীজির নামটাকে সংযুক্ত করে নিয়েছেন। যখনই কালমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেই, সাথে সাথে কালমার দ্বিতীয় অংশে স্বীকৃতি দেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর তাওহীদের একত্ববাদের স্বীকৃতি দেওয়ার সাথে সাথে কালমার দ্বিতীয় অংশে রাসূলুল্লাহর রিসালাতের স্বীকৃতি দেই, না দিলে ঈমান হবে না। এত বড় নবী। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সম্পর্কে বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, ওগো নবী, আপনার প্রশংসাকে, আপনার সুনাম সুখ্যাতিকে আমি সমুন্নত করেছি। এত সমুন্নত আল্লাহ আর কারো করেন নাই। রাসূলুল্লাহর নামকে আল্লাহ উঁচা করেছেন। হাদিসে আছে, হযরত আদমকে যখন প্রাণ দেওয়া হয়, হযরত আদম যখন চোখ মেলে তাকালেন, আরশের তখতার মধ্যে তিনি লেখা দেখলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিজ্ঞেস করলেন, আল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তো আপনি, দ্বিতীয় অংশে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে ইনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার এই সন্তান এখনো আমি সৃষ্টি করি নাই, সৃষ্টির আগেই আমার সিদ্ধান্ত আমার নামের সাথে আর কারো নাম নয়, আমার নামের সাথে তোমার ওই সন্তান হাবিবুল্লাহ মুহাম্মাদের নাম আমি লিখে রাখলাম। এই জন্য আজানের মধ্যে আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পাশাপাশি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, সুবহে সাদেক উঠে। পৃথিবীর সর্বপূর্ব প্রান্তে সর্বপ্রথম সুবহে সাদেক উদিত হয়। ফজরের আজানের মাধ্যমে আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর রসুলের পবিত্র নাম উচ্চারিত হয়। সর্বপূর্ব প্রান্তের পরে আস্তে আস্তে পশ্চিম দিকে সুবহে সাদেক আসতে থাকে, আজানের শব্দটাও আস্তে আস্তে পশ্চিম দিকে আসতে থাকে, আস্তে আস্তে গোটা দুনিয়া পার করে ফজরের আজান যখন পশ্চিম প্রান্তে চলে যায়, আবার জোহর শুরু হয়। সারা পৃথিবীব্যাপী আল্লাহর নামের বড়ত্ব আজানের মধ্যে। জোহরের সময়টা আবার ধীরে ধীরে পশ্চিম দিকে যেতে থাকে। এইভাবে আসরের সময়, এইভাবে মাগরিবের সময়, এইভাবে এশার সময়, আবার পরবর্তী দিন ফজরের সময়, পাঁচ ওয়াক্তের মাধ্যমে নামাজের আজানের মাধ্যমে গোটা বিশ্বে আল্লাহু আকবারের ধ্বনি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনির সাথে সাথে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহর ধ্বনিও আল্লাহ তাআলা উচ্চারিত করে দেন। ওয়া রাফা'না লাকা যিকরাক, সবচেয়ে বেশি প্রশংসিত তিনি। শুধু আজানে নয়, যেই মুহূর্তে আল্লাহর বান্দারা নামাজের কাতারে দাঁড়িয়ে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শানে হাত তুলে নামাজের তাকবীরে তাহরিমা বানবে, নামাজের শুরুতে একামতের মাধ্যমে আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। নামাজের শুরুতে তাকবীরে উলার আগেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর মাধ্যমে নামাজের শুরু হয়। নামাজ যখন শেষ হয় আখেরি বৈঠকে আত্তাহিয়াতু আল্লাহর জন্য সবকিছু নিবেদন করার পরে নামাজের সালামের আগ মুহূর্তে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, সর্বশেষেও মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিল দিয়া নামাজের কবুলিয়তের প্যাকেট হয়ে আল্লাহর কাছে নামাজটা চলে যায়। এমন একজন নবীর উম্মতি, আলহামদুলিল্লাহ বলেন। মুহাম্মদ সবচেয়ে বেশি প্রশংসিত, এর চেয়ে বেশি প্রশংসিত পৃথিবীতে আর কেউ নাই, কেউ নাই। এই জন্য আল্লাহ রসুলকে কেউ যদি গালি দেয়, আল্লাহ রসুলের মর্যাদা নষ্ট করার চেষ্টা করে, ওই কুলাঙ্গারের পরিচয় কি আল্লাহ দিয়েছেন জানেন? ও পিতৃ পরিচয়হীন জারজ। আল্লাহ রসুলের ইজ্জত নষ্ট হয় না, বরং ও নিজেকে নিজে ক্ষতবিক্ষত করে। ও পিতৃ পরিচয়হীন জারজ, এটা প্রকাশ পেয়ে যায় গোটা বিশ্ববাসীর সামনে। সূরাতু ওয়াল কালাম, একটা সূরা আছে, সূরায়ে তাবারাকাল্লাযীর পরের সূরা, 29 নম্বর পারার 2 নম্বর সূরা। এই সূরায়ে ওয়াল আল কালামের মধ্যে আল্লাহ রসুলকে একটা লোক গালি দিত, তার পরিচয় সুম্মা বা'দা যালিকা জানিম। আল্লাহ বলছেন ও পিতৃ পরিচয়হীন। এই আয়াতের ব্যাখ্যা আপনারা পড়ে দেখুন, কিয়ামত পর্যন্ত ওই প্রশংসিত নবীর প্রশংসার মুখে যারা কালিমা লেপনের চেষ্টা করবে ওখান পর্যন্ত কালিমা যাবে না। চাঁদে থুতু নিক্ষেপ করলে চাঁদ পর্যন্ত কারো থুতু যায় না, ওই থুতু নিজের মুখে পড়ে। যেই ব্যক্তি বিশ্ব নবীর ইজ্জতে আঘাত করে, কিয়ামত পর্যন্তের জন্য গোটা বিশ্ববাসীর সামনে সে জারজ, পিতৃ পরিচয়হীন হারাম জাদা হিসাবে রূপান্তরিত হয়। এমন নবীর উম্মতি আমরা, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের 2 নম্বর নাম হলো আহমদ।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্যে সবচাইতে বেশি আল্লাহর প্রশংসাকারী হলেন বিশ্ব নবী। এত প্রশংসা কেউ কোনোদিন আল্লাহর করেনি, করতে পারবেও না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা প্রত্যেক রাকাতে করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রত্যেক রাকাতে বলি সকল প্রশংসা আল্লাহর, সকল প্রশংসা আল্লাহর। কিন্তু আমাদের বাকি সময় আল্লাহর প্রশংসা নাই, বাকি সময় দলের প্রশংসা, নেতার প্রশংসা, নেত্রীর প্রশংসা, নিজের প্রশংসা, টাকা পয়সার প্রশংসা, সম্পদের প্রশংসা। আমার নবীর গোটা জীবনে খালি কার প্রশংসা? জোরে বলেন, আল্লাহর। এই জন্য তিনি আহমদ, আহমদ ইসমে তাফজিলের সিগা। যারা তালেবুল ইলম আছে, উলামায়ে কেরাম আছেন, তারা বুঝেন, অর্থাৎ সবচেয়ে বেশি প্রশংসাকারী, আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসাকারী হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং কিয়ামতে তিনি যেহেতু সবচেয়ে বেশি প্রশংসাকারী, তার জন্য আলাদা একটা আসন থাকবে। ওই আসনটার নাম হলো মাকামে মাহমুদ। আমরা প্রতিদিন আজানের পর একটা দোয়া পাঠ করি, সেই দোয়ার মধ্যে একটা অংশ আছে, ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ, আপনি আপনার নবীকে মাকামে মাহমুদ নামক প্রশংসিত আসনের ওয়াদা করেছেন, সেই আসনটা আপনার নবীকে আপনি দান করে দিয়েন। আল্লাহু আকবার। আমি দোয়া করে আমি নিজে লাভবান হই, আমি দোয়া করলেও আল্লাহ রসুলের সে আসন নির্ধারিত, আমি দোয়া না করলেও সে আসন আল্লাহ রসুল পেয়ে যাবেন। আল্লাহু আকবার। বুখারী মুসলিমের হাদিসে আছে, হাশরের ময়দান মারাত্মক কঠিন হবে, ঘামের সমুদ্রে মানুষ সাঁতার কাটতে থাকবে, গুনাহ অনুযায়ী প্রত্যেকের ঘাম হবে, কারো পায়ের টাকনো পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর বুক পর্যন্ত, কারো মাথার উপর পর্যন্ত ঘামের সমুদ্রে হাবুডুবু কেউ খাবে। হিসাব কিতাব শুরু হবে না, সূর্য অল্প উপরে, মানুষ ঘামের সমুদ্রে হাবুডুবু খাবে, চিৎকার করতে থাকবে, হিসাব কেন শুরু হয় না, হিসাব শুরু হবে না। গোটা হাসরবাসী হযরত আদমের কাছে যাবে, ইয়া আদমু আনতা আবুনা, ও আদম আপনি আমাদের আদি পিতা, আমরা আপনার সন্তান, আজকে কঠিন মুসিবতে আছি, একটু আল্লাহর কাছে সুপারিশ করুন, যা হয় কপালে জান্নাত হোক জাহান্নাম হোক, হিসাব যেন হয়ে যায়। আর তর সচ্ছে না, অপেক্ষা আর কষ্ট আর সইতে পারছি না।
হযরত আদম বলবেন, আজকের এই দিনে আমি সুপারিশ করতে পারবো না, তোমরা নূহের কাছে যাও। সারা জগৎবাসী হাসরবাসী নূহ আলাইহিস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালাম বলবেন, আজকে আমি পারবো না, মূসার কাছে যাও, ইব্রাহিমের কাছে যাও, ঈসার কাছে যাও। সকলের কাছে যাবে, সকলেই সারা গোটা জগৎবাসীকে নিরাশ করবে। সর্বশেষ হাসরবাসী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নিকট এসে উপস্থিত হবেন। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক জন নবীকে একটা দোয়া দিয়েছেন, যে দোয়াটা কবুল। সব নবী সেই দোয়াটা ব্যবহার করেছেন। আমি বিশ্বনবী আমার সেই কবুল দোয়াটা রেখে দিয়েছি। হাসরের ময়দানে জগৎবাসী যখন ঠেকে যাবে, সকলের উপকারের জন্য আমার সেই কবুল দোয়াটা আমি ব্যবহার করব। আল্লাহর কাছে নবীজি দোয়া করবেন, আল্লাহ গোটা হাসরবাসী আজকে মুসিবতে, আমি তো আপনার হাবিব, আমাকে তো আপনি হাবিবুল্লাহ বলেছেন, আমাকে তো আপনার বন্ধু আপনি ঘোষণা করেছেন, গোটা হাসরবাসী আমার কাছে এসে উপনীত হয়েছে, ওগো আল্লাহ আমি সুপারিশ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে সে আসন দান করবেন। ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা, যেই মাকামে মাহমুদের আল্লাহ ওয়াদা করেছেন, ওই মাকামে মাহমুদ নামক আসনে বিশ্বনবী আসীন হবেন, একটা সেজদা করবেন, লম্বা সেজদা। আল্লাহ রাব্বুল আলামিনের এমন প্রশংসা করবেন, পৃথিবীর কেউ এমন প্রশংসা কোনোদিন করেনি, করবেও না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির প্রশংসা শুনে বলবেন, সাল তোতা ওয়াশফা তুশাফা। ও নবী, আপনি মাথা উঠান, আপনি কি চাইবেন চান, আপনার সব চাওয়া আমি দিয়ে দিব। আপনি কার জন্য সুপারিশ করবেন, সব সুপারিশ আমি কবুল করে নিব। গোটা হাসরবাসী, কি মুসলমান কি অমুসলমান, কাফের, সকলের জন্য রাসূলুল্লাহ সুপারিশ করবেন। ইয়া আল্লাহ, আপনি বিচার শুরু করে দেন, আর অপেক্ষার কষ্ট দিয়েন না, আল্লাহ বিচার শুরু করে দিবেন। সুবহানাল্লাহ, সবাই উপকৃত হবে। ওই প্রশংসাকারী নবীর নাম হলো আহমদ। কি নাম? জোরে বলেন কি নাম? পাঁচটা নাম, দুইটা বলতেই তো 10টা বেজে গেল, এই দুইটার সামান্য আলোচনা করে শেষ করে দিই। আহমদ বা মুহাম্মদ, এই শব্দের মূল ধাতু হইল হামদ। হামদ থেকে মুহাম্মদ এসেছে, হামদ থেকে আহমদ এসেছে। আল্লাহর প্রশংসা, প্রশংসা। আল্লাহ রসুলের নামের মধ্যেই রসুলুল্লাহ যে আখেরি নবী, এটার ঘোষণা রয়েছে।
রাসূলুল্লাহর নামের মধ্যেই রয়েছে তিনি যে শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আসবে না কি? জোরে বলেন। নবীজির পরে নবী আছে? জোরে বলেন। এটা ইমানের অংশ, এতে সন্দেহ পোষণ করলে ইমান থাকবে না। যারা সন্দেহ পোষণ করে ওদের প্রতি সমর্থন দিলেও ইমান থাকবে না। পাক্কা কথা, পরিষ্কার কথা, কোনো সন্দেহ নাই। মুহাম্মদ এবং আহমদ নামের মধ্যে বিশ্বনবীর আখিরি নবী হওয়ার প্রমাণ কিভাবে? যে কোনো কাজের শেষে আল্লাহর প্রশংসা করতে হয়, যে কোনো কাজের শেষে আল্লাহর প্রশংসা করা, এটা হলো নিয়ম। আমরা যখন খাবার খাই, খাবার শেষে প্রশংসা কার? জোরে বলেন। কি দোয়া পড়ি? আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সকল প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমাদেরকে খাওয়ালেন, যিনি আমাদেরকে পান করালেন, যিনি আমাদের মুসলমান বানালেন। খাওয়া শেষ, প্রশংসা কার? আল্লাহ। কাজের শেষে প্রশংসা কার? ঘুম যাই, ঘুমের সময় দোয়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহর নাম, আল্লাহ গো আপনার নামে আমি মরি, আপনার নামে আমি জীবিত হই। ঘুম যখন শেষ হয়, ঘুমের কাজ শেষ, দোয়া কি মনে আছে? দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম শেষ, এখন প্রশংসা কার? সকল প্রশংসা ওই আল্লাহর জন্য। আহিয়ানা বাদামা আমাতানা, আমার মৃত্যুর পর যিনি আমাকে আবার জীবন দান করলেন। সুবহানাল্লাহ। আমরা বাথরুমে যাই, ওয়াশরুমে যাই, প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আমরা যখন ফারেক হয়ে আসি, প্রশংসা কার? জোরে বলেন, জোরে বলেন। কাজ শেষ, প্রশংসা আল্লাহর। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ আমাদের মাফ করে দেন, সকল প্রশংসা আপনার জন্য। আপনি আমাদের এই কষ্টদায়ক বস্তুটা আমাদের কাছ থেকে সরিয়ে নিয়ে গেছেন। আল্লাহু আকবার। কাজ শেষ, প্রশংসা কার? জোরে বলেন। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতের সব নিয়ামতগুলো যখন পেয়ে যাবে, তখন তারা আল্লাহর প্রশংসা করে বলবে, ওয়া আখিরু দাওয়াহুম আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জান্নাতীদের আখিরি দাবি হবে, আর কিচ্ছু চাই না আল্লাহ, যা চাইছি তার চেয়েও বেশি পেয়েছি, যা চাই নাই তাও দিয়েছেন, আর তো খুঁজে পাই না কি চাইবো। আমাদের আখির কথা হলো সকল প্রশংসা কার জন্য? জোরে বলেন কার? সব কাজের শেষে প্রশংসা কার? এই জন্য মজলিস শেষ হলে আল্লাহর প্রশংসা করে দোয়া করতে হয়। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মজলিস শেষ, আল্লাহর প্রশংসা। নবুয়তি কর্মকাণ্ডের বিশাল আয়োজন ছিল, লক্ষাধিক নবী আল্লাহ পাঠিয়েছেন। সেই আদম থেকে নিয়ে জান্নাতে যার সৃষ্টি, নবুয়তের ধারাবাহিকতা শুরু হয়ে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত হাজার হাজার বছর যাবৎ নবুয়তি ধারাবাহিকতা জারি ছিল। আমার আখিরি নবী হাবিবুল্লাহ রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে নবুয়তের ধারা আল্লাহ শেষ করেছেন। এই জন্য নামটা দিয়েছেন আল্লাহর প্রশংসার নাম আহমদ, নামটা দিয়েছেন হামদের নাম মুহাম্মদ। আল্লাহু আকবার। বিশ্ব নবী আখিরি নবী মানতে হবে, মানবো ইনশাআল্লাহ, মানবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহর পাঁচটা নাম, এর মধ্যে দুইটা নাম আমরা শুনলাম। একটার নাম কি? মুহাম্মদ, সবচেয়ে বেশি প্রশংসিত, আল্লাহর পরে সবচেয়ে বেশি প্রশংসিত নামটা কি? মুহাম্মাদুর। আর আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসাকারী হলেন আমাদের নবী আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শেষ পয়েন্ট শুনলাম যে আল্লাহর রসুলের নামের মধ্যেই তার খাতমে নবুয়তের আলোচনা আছে, তারপরে আর কোনো নবী নাই। আছে? নবীর পরে নবী আছে? আর আল্লাহ যেন এই বিষয়গুলো, ছোট্ট বিষয়, ছোট্ট বিষয়, ছোট্ট আলোচনা, আল্লাহ যেন এর বরকত আমাদেরকে দান করেন। এই পয়েন্ট আর এই বিষয়গুলো মনে রাখার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।